দেখতে দেখতে বাণিজ্য মেলা কিন্তু শেষের পথে। পুরোটা জানুয়ারি মাস জুড়ে চলছে বাণিজ্য মেলা। তো যারা এখনও বাণিজ্য মেলায় যেতে পারেননি বা যাবেন না বা যে কোনো কারণেই যাওয়া হয়নি, আজকের ভিডিওটা তাদের জন্য। আমি আরও একবার গিয়েছিলাম বাণিজ্য মেলায়, কিন্তু গিয়ে আমি কিছুই দেখতে পারিনি। তো আমার মধ্যে একটা হতাশা ছিল যে আহারে, আমি কিছুই দেখতে পারলাম না। তো সেকেন্ড টাইমের জন্য আজকে আবার চলে গিয়েছিলাম বাণিজ্য মেলাতে। ঢাকায় আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলছে, এটা উনত্রিশতম বাণিজ্য মেলা। তো আপনারা যারা যারা এখনও যাননি তারা যেতে পারেন, কারণ বাণিজ্য মেলা কিন্তু প্রায় শেষের পথে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আজকে গিয়েছিলাম আমি এবং আমার ননদ এবং তার যে বাচ্চারা রয়েছে তাদের সাথে একসাথে মিলে আমরা সবাই গিয়েছিলাম মেলা দেখার জন্য। আজকে আপাই আমাকে নিয়ে নিয়েছিল যে চলো মেলাতে যাই। এরপরে গিয়েছিলাম মেলাতে। মেলাতে যাওয়ার অনেকগুলো উদ্দেশ্য রয়েছে, তার মধ্যে একটা উদ্দেশ্য আপনাদেরকে বলছি। মেলা উপলক্ষে যেহেতু ফার্নিচারগুলো ছাড় দিয়ে থাকে, সেই ছাড় ধরার উদ্দেশ্যেই মূলত আজকে আমরা মেলায় গিয়েছিলাম। কারণ বিভিন্ন ধরনের যে ফার্নিচারের দোকানগুলো রয়েছে ওরা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট করে ছাড় দেয়। তো সেই ছাড় ধরার জন্যই আমরা আজকে গিয়েছিলাম বাণিজ্য মেলায় এবং গিয়েই আমরা ঢুকে পড়েছিলাম হাতিলের শোরুমে। দেখেন হাতিলে কত সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন এসেছে এবং আমরা এখান থেকে ফার্নিচারও নিয়েছিলাম। তো আজকে আমাদের সাথে থাকেন এবং দেখতে থাকেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। যারা যারা যেতে পারেননি বা যাওয়া হবে না যে কোনো কারণে, তারা আজকের মেলাটা উপভোগ করতে পারেন। মূলত তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা, কারণ আজকে আমি পুরোটা মেলা ঘুরেছি এবং সব কিছু দেখেছি এবং আপনাদেরকে দেখাবো আজকে মেলায় কি ছিল বা কি ছিল না। আপনারা পুরোটা ভিডিও দেখলে পুরোটা মেলায় দেখতে পারবেন, কারণ আমি আজকে পুরোটা মেলায় ভিডিও করেছিলাম। তো দেখতে থাকেন আর আমার সঙ্গে থাকেন। আপনারা সবাই ভালো থাকেন। এই তো। হুম।
মনে করো একটা গাড়ি আছে।
আইয়ে পাকিস্তান, পাকিস্তান আইয়ে। আরো ডিজাইন আছে, এগুলো পনেরোশো করে ম্যাম।
না, এই দাম কয় নাই কেউ।
দেখেন ম্যাম কি লাগে ইরানি সমস্যায় পাশে।
এই কত করে? দুশো দুশো দুশো। ওগুলো সব দুশো।
नंबर साइज हेल्दी है, तो यही सही साइज है। साइज दिखा रहा हूँ आपको, इधर देखो।
এগুলোর একটা চার পাঁচ হাজার টাকা আসবে, ওদিকে আছে হাজার বারোশো তেরোশো এরকম।
এগুলো ম্যাজিক।
না, এটা তো ভাই লাইট।
ব্যথা পাইছেন? যাও ম্যাঙ্গোর কাছে যাও।